আজ বলবো পুরীর রথযাত্রা সম্পর্কে। রথযাত্রা ওড়িয়া রথ উৎসব। এটি একটি বিবেচনা করে বলা হয় আষাঢ় মাসের ইংরেজি জুন জুলাই মাসে উজ্জ্বল অর্থে বার্ষিক পালিত হয় প্রাচীনতম এবং বৃহত্তম হিন্দু রথ উৎসব। উৎসবটি ওড়িশা রাজ্যের পুরী শহরে অনুষ্ঠিত হয়। ভারত এবং দেবতা জগন্নাথ একটি রূপ বিষ্ণু বা কৃষ্ণ সাথে যুক্ত। উৎসবের সময় তিন দেবতাকে, অর্থাৎ জগন্নাথ, তার ভাই বলভদ্র এবং তার বোন সুভদ্রা, তিনটি বিশাল কাঠের রথে গুন্ডিচা মন্দিরে টেনে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা সেখানে এক সপ্তাহ অবস্থান করে এবং তারপরে জগন্নাথ মন্দিরে ফিরে আসে। বর্ণনা পাওয়া যায় ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণ এবং কপিলা সংহিতায়। জগন্নাথ মন্দিরের প্রধান দেবতা পুরীর প্রধান মন্দির জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রা। স্বর্গীয় চাকা সুদর্শনা চক্র সহ তাদের মন্দির থেকে মন্দিরের সভামঞ্চে স্থানান্তরিত হয়। উত্তরে 2 মাইল দূরে গুন্ডিচা মন্দিরে, অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের রানী বড় দণ্ডে বিশাল রঙিন সজ্জিত রথগুলি প্রচুর ভক্তদের দ্বারা টানা হয়। পথে জগন্নাথের রথ নন্দীঘোষা ভক্ত শালবেগা শ্মশানের কাছে অপেক্ষা করছে। একজন মুসলিম ভক্তকে গুন্ডিচা মন্দির থেকে ফেরার পথে তিন দেবতা মৌসীমা মন্দিরে, অর্থাৎ মাসির আবাসের কাছে কিছুক্ষণের জন্য থামেন এবং পোড়া পিঠার একটি নৈবেদ্য পান, যা দেবতার প্রিয় বলে মনে করা হয়, একটি বিশেষ ধরনের প্যানকেক। 7 দিন থাকার পর দেবতারা তাদের আবাসে ফিরে আসেন। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার তিনটি রথ প্রতি বছর নির্দিষ্ট গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়, যেমন ফাঁসি, ধৌসা ইত্যাদি। এগুলি প্রথাগতভাবে দাসপল্লার প্রাক্তন রাজ্য থেকে ছুতোরদের একটি বিশেষজ্ঞ দল দ্বারা আনা হয়, যাদের বংশগত অধিকার এবং সুবিধা রয়েছে। একই কারণে কাঠগুলি ঐতিহ্যগতভাবে মহানদীতে ভেলা হিসাবে ভেসে থাকে। এগুলো পুরীর কাছে সংগ্রহ করা হয় এবং তারপর সড়ক পথে পরিবহন করা হয়। তিনটি রথ নির্ধারিত অনন্য স্কিম অনুসারে সজ্জিত এবং শতাব্দী ধরে অনুসরণ করা বড় ডান্ডা গ্রান্ট অ্যাভিনিউতে দাঁড়িয়ে আছে। রথগুলি তার পূর্ব প্রবেশদ্বারের কাছে মন্দিরের সামনে প্রশস্ত পথ জুড়ে সারিবদ্ধ, যা সিংহদ্বার বা সিংহদ্বার নামেও পরিচিত। প্রতিটি রথের চারপাশে 9টি পার্ব দেবতা আঁকা কাঠের মূর্তি রথের পাশে বিভিন্ন দেবদেবীর প্রতিনিধিত্ব করে। প্রতিটি রথে একটি সারথি এবং 4টি ঘোড়া থাকে।
রথযাত্রা বা রথ তৃতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়াও ইস্কনে ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা ওড়িশার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গে রথযাত্রার সময় যাত্রাপালা মঞ্চস্থের রীতি বেশ জনপ্রিয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, তার স্ত্রী মা সারদা দেবী, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ প্রমুখ ব্যক্তিরা রথের বিখ্যাত মেলা পরিদর্শনে আসতেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, যাত্রাপালায় লোকশিক্ষা হয়। রথযাত্রা দুটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত হয়েছে। রথ শব্দের আবিধানিক অর্থ অক্ষ, যুদ্ধযান বা কোনো প্রকার যানবাহন অথবা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি, এবং যাত্রা হলো কোথাও গমন, অতিবাহন বা তীর্থযাত্রা। অন্যদিকে জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ জগৎ বা বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু। জগন্নাথ কথাটি তৎপুরুষ সমাস। এটি জগৎ এবং নাথ শব্দের সংমিশ্রণে গঠিত। যেমন জগৎ, যার মূল ধাতু গম অর্থাৎ যা কিছু চলে, এবং নাথ অর্থাৎ প্রভু বা আশ্রয় শব্দটির সংমিশ্রণে গঠিত। সুতরাং জগন্নাথ অর্থ যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয়ে চলমান, জগতের আশ্রয়দাতা অর্থাৎ প্রভু। প্রতিমা তৈরির ইতিহাস সম্পাদনা। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্রতটে ভেসে আসা একটি কাঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পের সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানীসহ সকলে নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। 6-7 দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়।
অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধাদানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ এবং এই অসম্পূর্ণ রূপেই পূজা করতে বলেন। রথযাত্রা প্রচলন সম্পাদনায় কথিত আছে, আষাঢ় মাসের শুক্ল তৃতীয়ার বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচারের বাড়ি। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকে জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকেই সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। ইতিহাস সম্পর্কে আরও অনেক তথ্য জানতে ইচ্ছুক হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।